তারপরেও রাত জায়গা আপনাদের দিকে তাকাইয়া এখনো আমি এই এমপির জন্য, এই মমতাজের জন্য আপনাদের কাছে প্রায় ভোট ভিক্ষা করছি। আপনারা সেই উনিশশো আটান্ন সাল থেকে এই ভাকুম এবং এই এলাকার নির্বাচনের সাথে আপনারা যারা মুরব্বী আছেন তারা আমাকে দেখেছেন, কথা বলতে শুনেছেন। আমরা এই শাহাদতকে তিন তিনবার পরিশ্রম করে, কষ্ট করে আমরা এই তিন তিনবার শাহাদতকে চেয়ারম্যান নির্বাচিত করেছি, করেছি না? শেষবার যখন তাকে নির্বাচিত করা হলো, তারপর তার বিজয়ে একটা সভা হয়েছিল এবং সেই সভায় উপস্থিত ছিলেন আমাদের মাননীয় এমপি মহোদয়। সেই সভায় আমি বলেছিলাম, হাবু মিয়া পাটমন্ত্রী সাহেব যখন সিঙ্গারে আসতেন তিনি বলতেন, আমি যখন সিঙ্গারে আসি তখন আমি আপনাদের মন্ত্রী, আর আমি যখন সিঙ্গারে না থাকি তখন মহর আলী মাস্টার আপনাদের মন্ত্রী। আমিও বলেছিলাম, এই যখন মমতাজ বেগম জয়মণ্ডপে আসে, সিঙ্গারে আসে, তখন সে আমাদের এমপি, আর যখন মমতাজ বেগম ঢাকা থাকে, শাহাদত তুমি আমাদের এমপি। এবং সেইভাবেই সে তাকে সেই মর্যাদাটাই সে পেয়েছিল, পায় নাই? এসপি, ডিসি, ইউএনও, ওসি তাকে যে সম্মান অন্যান্য চেয়ারম্যানদের চাইতে দিয়েছে, কেন দিয়েছে? জয়মণ্ডপ ইউনিয়নের চেয়ারম্যান বিধায়। জয়মণ্ডপ ইউনিয়নের চেয়ারম্যান এই এমপি মহোদয়ের এলাকার চেয়ারম্যান বিধায় তুমি এই সম্মানটা পেয়েছো। যদি এই এমপি না থাকতো তাহলে ওই এসপি, ডিসি, ওই ওসি, ইউএনও কেউ তোমাকে ওই সম্মান দিত না। এই চিন্তাটা তোমার করা উচিত ছিল, তুমি সেটা করো নাই। করা উচিত, এখনো করা উচিত আমি মনে করি। যাই হোক, আমি আরো একটা কথা আপনাদের বলে যাই। জি, এই সিঙ্গার উপজেলায় আপনারা জানেন, সিঙ্গার উপজেলায় যতগুলা চেয়ারম্যান মেম্বার আছে, আসছে। যখন জেলা পরিষদ নির্বাচন হলো, যে এমপির সাথে তাদের দূরত্বটা কেন হলো আমি একটু একটু মাত্র উল্লেখ করতে চাই। তারা দাবি করে তারা দাবি করে তারা নাকি আওয়ামী লীগ করে। এই গোলাম মহিউদ্দিন সাহেবকে শেখ হাসিনা নমিনেশন দিয়েছিল না, আওয়ামী লীগের নমিনেশন পাইছিল না উনি? আচ্ছা, জেলা পরিষদে গোলাম মহিউদ্দিন সাহেব এই নমিনেশন পেয়েছিল আওয়ামী লীগের, শেখ হাসিনার। আমাদের চেয়ারম্যান মেম্বার সাহেবরা দাবি করেন আমরা আওয়ামী লীগ করি। তোমরা যদি আওয়ামী লীগ করে থাকো, ওই জনগণ কিন্তু জেলা পরিষদের চেয়ারম্যানকে ভোট দিয়ে বানায় নাই, বানাইছে কারা? চেয়ারম্যান মেম্বাররা। তোমরা যদি আওয়ামী লীগ করো, তোমরা যদি শেখ হাসিনার নৌকাকে বিশ্বাস করো, তোমরা যদি সেই নমিনেশনটাকে বিশ্বাস করো, তাহলে এই সিঙ্গার থানায় গোলাম মহিউদ্দিন পাইল মাত্র সতেরো ভোট, না পঁয়ত্রিশ ভোট, আটত্রিশ ভোট। আর ওই যে চশমালা, যাকে আমরা কোনোদিন দেখি নাই, যার কথা আমরা শুনি নাই, যাকে আমরা চিনি নাই, সেই লোকটা পাইল কত? একশো সতেরো ভোট। তাহলে এই যে ভোটের ব্যবধানটা কেন হইল, কিসের জন্য হইল, আপনারা ইঙ্গিতে অনেক কিছু বুঝে নেবেন। ওই যে শহীদ বলে গেছে, আমিও বলি, এই যে চেয়ারম্যান মেম্বার সাহেবরা, আমরা আমাদের ঠকাইলে বাস পাই, তোমরা ওই গোলাম মহিউদ্দিনকে আটত্রিশ ভোট দিয়ে আর একশো সতেরো ভোট যে তোমরা ওই চশমালাকে দিলে, কিসের জন্য দিলে? এই গোলাম মহিউদ্দিনের এই গোলাম মহিউদ্দিনের টাকাও তোমরা খাইয়েছো খাইছো, তার খাবারও তোমরা খাইছো, ওই ঢাকার হোটেলে নিয়েও তোমাদের খাওয়াইছে। তারপরও ওই যে আমাদের ফুটনগরের এক মাতবার ছিল, নাম বলতে চাই না, কারণ ওই মাতবার সাহেবরে একজনে দিল পাঁচশো টাকা, আর একজনে দিল এক হাজার টাকা, না তখন পাঁচশো টাকা না, মানে পাঁচ টাকা তখনকার দিন, আর আর একজনে দিল দশ টাকা, মানে বিপরীত পক্ষ দিল দশ টাকা। তো যে পাঁচ টাকা দিছে সে মনে করতেছে, আপনারা যদি বিরক্ত হন তাহলে আমি বলবো না, তাহলে সে ওই যে পক্ষ পাঁচ টাকা দিছে সে মনে করতেছে বিচারে তো আমার কথাই কইব, ওনারা যখন পাঁচ টাকা দেওয়া হয়েছে। কিন্তু বিচারের সময় দেখা যায় কি, উনি ওই যে বিপরীত পক্ষে যে আছে তার কথা কয়, তখন ওই দশ টাকা যা দিছে সেই তার কথা কয়। তো বিচারের শেষে ওই পাঁচ টাকা ধরছে, মাতবর সাহেব আমি যে আপনারে পাঁচ টাকা দিলাম, তাই আপনি তো আমার জন্য কোনো কথা কইলেন না। কয় যে মিয়া পাঁচের কথা কমু না দশের কথা কমু, আমি যে আর এক জায়গা থেকে দশ পাইছি, আমি পাঁচের কথা কই কিভাবে? গোলাম মহিউদ্দিন পাঁচ দিছিল তো, ওই আর একজন চশমালারা তোমাকে দিছিল দশ। এই জন্য তোমরা মাত্র গোলাম মহিউদ্দিন রে মাত্র দিছো আটত্রিশ ভোট, আর তারে দিলে একশো সতেরো ভোট। এই হইল তোমাদের চরিত্র। তোমাদেরকে আমরা চিনি, হারে হারে চিনি। ভবিষ্যতে এই কথাগুলো তোমরা মনে রাখো। তোমরা এই যে পাবলিককে যেভাবে তোমরা ঠকাইতেছো, এই যে নিজের পকেট ভারী কইরা পাবলিকের সাথে যে বেইমানিটা তোমরা করতেছো, ভবিষ্যতে পাবলিকের দাঁত ভাঙ্গা জবাব তোমাদেরকে একদিন দিয়ে দেবে। আপনাদেরকে আর একটা কথা বলি, রূপবান গানে আপনারা দেখছেন মাঝি রূপবান যখন পার হইতে যায়, মাঝি তার কাছে টাকা চাইছিল, রূপবানের কাছে তো টাকা নাই। সে করছে কি, একটা হীরার আংটি ওই মাঝিকে দিছে। তো মাঝি তো আংটি চিনে না, হীরা চিনে না, টাকার দরকার। তাই করছে কি, ওই মাঝি টাকা কিছু পাইয়ে ওই হীরার আংটি বিক্রি করে দিছে। কিন্তু পরে যখন মাঝিকে বোঝানো হয়েছে যে এইটা হলো হীরার আংটি, অমূল্য রতন, এর মূল্য এত মূল্য যে তুমি এইটা চিনলে না, তখন মাঝি মাথা থাপড়াইয়া কান্নাকাটি করে, হায় হায় রে আমরা কি করছি। তাই বাকুমবাসী, আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা এই অমূল্য রতন হারাইয়েন না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাদেরকে অমূল্য রতন দান করেছে, এই অমূল্য রতন আপনারা হারাইয়েন না। আপনারা ওই যত লোভ দেখাক, যত ভয় দেখাক, যত কিছু দেখাক, এই যে আমাকেও তো ভয় দেখায়, আমি তো ভয়ে কাতর হইয়া ওখানে বসে থাকি না। তাই আপনাদের প্রতি অনুরোধ, আপনারা ওই ধরনের ভয়ে অস্থির হবেন না, কাতর হবেন না। আপনারা ওই সঠিক কাজটি করবেন এবং আমাদের এই অমূল্য রতন যা আল্লাহ পাক আমাদেরকে দান করেছে, আমরা এই যে বিনা পরিশ্রমে তিন তিনবার নিয়ে যে এমপি হয়েছে, আমরা কিন্তু তখন কোনো পরিশ্রম করি নাই, আমরা কোনো শ্রম দেই নাই। তার নিজের যোগ্যতা বলে সে তিন তিনবার আপনাদের এই এমপি হয়েছে। এইবার আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ এলাকাবাসী হিসেবে, আপনারা দয়া করে, আমি এখন অনেক কথা ভুলে যাই, বলতে পারি না, এই পঁচাত্তর আশি বছর বয়সে তারপরেও রাত জায়গা আপনাদের দিকে তাকাইয়া এখনো আমি এই এমপির জন্য, এই মমতাজের জন্য আপনাদের কাছে প্রায় ভোট ভিক্ষা করছি। আপনারা দয়া করে সাত তারিখে এই এমপিকে ভোট দিয়ে, আমার অনেক কথা বলার ছিল, আপনারা দাঁড়িয়ে আছেন তাই বলতে পারলাম না। সুযোগ সুবিধা যদি আল্লাহ পাক আমাদেরকে দেয়, তখন আগামী দিনে আমরা আরো অনেক কথা আপনাদেরকে বলবো।
আমি একটা শুনেন, আর একটা মাত্র কথা বলে শেষ করি। মুনির চৌধুরী সাহেব রক্তাক্ত প্রান্তর নামে একটা নাটক লিখছে। সেই নাটকে ইব্রাহিম কার্দি একটা চরিত্র, আর তার স্ত্রী হলো জহুরা বেগম। ইব্রাহিম কার্দি মুসলমান, কিন্তু এই এলাকা ছাইরা সে মারাঠাদের পক্ষে যুদ্ধ করে, আর জহুরা বেগম হলো মুসলমানদের পক্ষে যুদ্ধ করে। তো শেষ পর্যন্ত ইব্রাহিম কার্দি জহুরা বেগমকে যায় বলতেছে যে জহুরা, আমি আমি মনে প্রাণে চাই এই মুসলমানদের জয় হোক, এই ভারতবর্ষে মুসলমানরা জয়ী হোক, কিন্তু ভাগ্য আমাকে প্রতারিত করেছে, আমি সেই মুসলমানদের জয়ে অংশগ্রহণ করতে পারলাম না, আমি আজকে মারাঠাদের পক্ষে যুদ্ধ করতেছি। তাই আমাদের এখানে কিছু লোক আছে এই এলাকা ছাইরা, আমাদের এই নিজস্ব এলাকা ছাইরা তারা মারাঠাদের পক্ষে যুদ্ধ করে, কিন্তু মনে মনে তারা ওই বলতেছে যে আল্লাহ পাক তুমি আমার দেশের নেত্রীকে তুমি জয়ী করো, এটা তাদের মনে বলতেই হবে ইনশাল্লাহ। এই কথা তারা অবশ্যই বলবে। এই কথা বলে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের এই এমপি মহোদয়ের। এবং আমরা আপনারা যারা সামনে যারা কষ্ট স্বীকার করে এখনো দাঁড়িয়ে আছেন, বসে আছেন, তাদের সকলের জয় হোক এই আশাবাদ ব্যক্ত করে, এই কামনা করে এখন আমাদের সামনে দুটি কথা বলবে আমাদের প্রিয় নেত্রী মমতাজ বেগম।